শীতের শুরুতেই প্রতি বছর বিদ্যালয়ে বিভিন্ন রং বেরঙের ফুলের চারাগাছ লাগানো হয়। এবছরও তার ব্যতিক্রম নয়। একটি নার্সারিতে বিভিন্ন প্রজাতির ফুলের চারাগাছের অর্ডার দেওয়া হয়েছিল। আজ বিদ্যালয় প্রাঙ্গণে সেই চারাগাছ নিয়ে হাজির। প্রায় পঞ্চাশটি চারাগাছ নেওয়া হয়েছে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীরা নিজে হাতে লাগাবে। সারা বছর ফুলের বাগান রক্ষণাবেক্ষণের জন্য বিদ্যালয়ের শিশু সংসদের উপর দায়িত্ব থাকে। পড়াশোনার সাথে সাথে গার্ডেনিং।
শীতকাল মানেই হরেক রকমের ফুলের সমাহার। প্রতি বছরে না, এবছরও আমরা বিদ্যালয়ে এই হরেক রকমের ফুল আমাদের ছাত্রছাত্রীরা লাগাবে। তার জন্য আজকে আমরা বাজার থেকে আমাদের স্কুলের সামনে এসে হাজির হয়েছে ফুল গাছ নিয়ে। সেই ফুল গাছের চারা পিটুনিয়া, তারপরে হচ্ছে ইনকা, তারপরে হচ্ছে ডালিয়া, চন্দ্রমল্লিকা, বিভিন্ন রকমের গাছের চারা আমরা নিয়ে এসেছি। এবং আমাদের বিদ্যালয়ে প্রায় প্রায় পঞ্চাশখানা টব আমরা যেগুলো আমরা রেডি করেছি বিভিন্ন রকমের গোবর সার থেকে শুরু করে সমস্ত সার দিয়ে, সেইগুলো আজকে আমাদের বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা নিজে হাতেই লাগাবে। এবং এবং বিদ্যালয়ের যে পরিবেশ, সেই পরিবেশটা যাতে আরও আকর্ষণীয় হয়, ছাত্রছাত্রীরা যাতে বিদ্যালয়মুখী হয়, বিদ্যালয়ের পরিবেশটা যাতে মনোরম হয়, তাই এবছরও আমরা একই রকমভাবে এই গাছগুলোকে আমাদের স্কুলে টবে আমরা লাগাবো। ফুল গাছ লাগানোর জন্য এখন টবের প্রস্তুতি চলছে। টব প্রস্তুত করছে আমাদের বিদ্যালয়ের শিক্ষক, তারপরে আমাদের রন্ধনকর্মী এবং ছাত্রছাত্রী যারা আছে সকলে মিলেই আমরা এই টব রেডি করছি। এরপরে আমাদের শীতের মরশুমে যে ফুল গাছ আজকে আনা হয়েছে সেগুলো এতেই লাগানো হবে। আমাদের নিতাই স্যার মোটামুটি গাছের যে বস্তুর মধ্যে আছে আর কি চটের, সেটাকে কেটে রেডি করছে। এরপরে আমাদের ছাত্রছাত্রীরা গাছগুলো লাগাবে। আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা ছাত্রছাত্রীরা এবার সেই গাছগুলো আস্তে আস্তে লাগানোর চেষ্টা করছে।
না, একটু নামাতে হবে না, একটু যখন, হ্যাঁ সামান্য, হ্যাঁ এবার দিয়ে দাও। হয়েছে ঠিকঠাক? হুম, এবার দিতে হবে। কালার দেখেছিস?
হ্যাঁ।
এই গাছগুলো ভালো।
কুড়ি পঁচিশ জন পঁচিশ টাকা।
এবার এবার বড় গাছ।